আমার বাড়িতে মাছ আসলেই, বড় মাছ আসলেই, বড় কাটা কাতলা বা বড় রুই আসলে আমি এইভাবেই রান্না করি। দেখো রান্নাটার জন্য কি নিয়েছি, পেঁয়াজ কলি নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাঁচা টমেটো নিয়েছি, পাকা টমেটো নিয়েছি, আর নিয়েছি পেটি। আমার মেয়ে বা আমার বাড়ির লোক সবাই এই রান্নাটা খেতে খুবই পছন্দ করে। আমি যদি বলি যে মেয়েকে, মন এইভাবে মাছটা করলে খাবি, মন আগেই বলবে মা পেটি দিয়ে এইভাবে মাছটা করবে। ওই জন্য করে ফেললাম। নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম পেটিগুলোতে। এবার পেটিগুলোর মধ্যে আর একটু নুন দিয়ে দিলাম। এবার পেঁয়াজকলি, পেঁয়াজ, কাঁচা টমেটো, পাকা টমেটো সবই আমি দিয়ে নিয়েছি। এবার দিচ্ছি হলুদ। অল্পই হলুদ দেবো, যেহেতু আগে থেকে মাছে হলুদ মাখানো ছিল। আর একটু এইটা রান্নাটায় কী বলো তো, বেশি পরিমাণে কাঁচা সর্ষের তেল লাগবে। এখানে কাঁচা সর্ষের তেল তো মাস্ট দিতেই হবে। আর দিয়ে দিলাম কতগুলো চেরা কাঁচা লঙ্কা। এবার ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেবো। যে কোনো মাখাই হাত দিয়ে না মাখালে অতটা স্বাদ আসে না, এটা আমার মতামত। ভালো করে মাখানো হয়ে গেল। এবার দেখো এই কড়াইটায় না আমি মাছ ভেজে রেখেছিলাম, সেই কড়াইটাই বসিয়ে দিয়েছি এবার ওভেনে, ওভেন অর্থাৎ গ্যাসে। এবার পেটিগুলোকে পরপর সাজিয়ে নিচ্ছি সুন্দরভাবে। দেখো এই মানে রান্নাটা কিন্তু পেটিতেই বেশি ভালো লাগে। অত কাটা মানে গাদার পিঠে অতটা আমি করি না, আমি পেটিতেই করি, মেয়ে যেহেতু পছন্দ করে। এবার সবজিগুলো, সবজি বলতে কি পেঁয়াজকলি, পেঁয়াজ, টমেটো এগুলো ভালো করে এবার দিয়ে দিচ্ছি। ভালো করে দিয়ে এবার সাজিয়ে নিলাম। আর সামান্য বাটি ধোয়া জল দিলাম। এই রান্নাটায় কিন্তু জল দিলে হবে না, এটার তেল তেল হবে রান্নাটা, তেলেই এটার স্বাদ। এবার ঢেকে দিলাম, 5 মিনিট মতো ঢেকে রাখবো। এই দেখো ঢাকা খুলে দেখছি ফুটছে, সবই সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, অর্থাৎ পেঁয়াজ, পেঁয়াজকলি, কাঁচা টমেটো, পাকা টমেটো, লঙ্কা সবই সেদ্ধ হয়ে গেছে। আর মাছগুলো দেখতে দেখো পেটিগুলো কি সুন্দর লাগছে। আমার বাড়িতে কিন্তু এই রান্নাটা খুবই খায়, মানে পছন্দের রান্না এটা একটা। আর নামানোর আগে সামান্য একটু কাঁচা তেল দিয়ে দিলাম, যাতে ঝাঁঝটা লাগে, মানে কাঁচা তেলে ঝাঁঝটা লাগে, তা খেতে অসাধারণ লাগে। গরম ভাতে কিন্তু এটা খেতে যে কী সুন্দর লাগে। আর শীতকালে রান্না করলে তো পুরো মনে হয় খাসির মাংস রান্না করেছি, মানে খাসির চর্বি থাকলে মাংসগুলো তো জমে যায় শীতে, এই মাছগুলোও ঠিক তাই হয়েছিল, একদম জমা জমা মনে হচ্ছে সেই খাসির মাংস রান্না করেছি। রান্নাটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, শেয়ার করো।